Child and old age care, অসহায় অজ্ঞাত বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু এবং রাস্তায় পড়ে থাকা গর্ভবতী পাগলি বোনদের ভরসার স্থান। আমরা আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আমাদের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে যে পাগলি বোনেরা রয়েছে তাদেরকে, তারা এখানে কেমন আছে, কি অবস্থাতে আছে এবং তাদের গর্ভজাত সন্তান এখানে কতটা সুস্থ আছে এবং তারা দিনকে দিন বেড়ে উঠছে, তাদের গল্প শোনাতেই আপনাদের সাথে রয়েছি। আমরা একটু কথা বলবো আসমার সাথে। আসমা, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
ভালো আছেন।
হ্যাঁ।
ওর বয়স কত?
১-১.৫ বছর হইব।
শারীরিকভাবে সুস্থ?
হ্যাঁ, সুস্থ।
আচ্ছা, আপনার আগের কথা কি মনে আছে যখন আপনি এখানে এসেছেন সেই সময়ের কথা?
তো যাত্রাবাড়ি আসছিলাম, যাত্রাবাড়ির থেকে নিয়ে এসেছে।
আচ্ছা, যাত্রাবাড়ি আছিলেন, সেখানে কি করতেন, কোথায় ছিলেন?
ওইখানে ব্রিজের নিচে আসছিলাম,
তো সেখান থেকে
ওইখান থেকে নিয়ে আসছে আমাকে।
ব্রিজের ওখান থেকে নিয়ে আসছে। কে নিয়ে আসছিল?
এক ভাই এক বোন নিয়ে আসছিল।
নিয়ে আসছে। আপনার পরিবারে কি এখন কেউ আছে বাড়িতে?
বাবা মা আছে, বাবা মার সাথে থাকি না।
আচ্ছা, এখানে কি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কি করেন সারাদিন?
সারাদিন কি করবো আর, ঘরে বসে থাকি, তারপরে বিছনা গুছাই, তারপরে গোসল করাই বাচ্চাকে, তারপর বাচ্চাকে দেখাশোনা করি, তারপর খাওয়া দাওয়া করি, ঘুমাই, এই আর কিছু করি না।
ভালো আছেন। আচ্ছা আচ্ছা, এবারে আমরা যাব শাবনূরের কাছে। শাবনূর, কি অবস্থা?
ভালো।
ভালো?
হুম।
এখানে ভালো আছো?
হ।
বাবু কেমন আছে?
ভালো।
ভালো। ওর বয়স কত?
৮ বছর।
কয় বছর? 8 বছর। আমি আপনাদেরকে একটু বলি, ও একটু মানসিক ভারসাম্যহীন এবং আপনি একটু বলি, তোমার কি আগের কথা মনে আছে?
হ।
কোথায় ছিলা?
ও মসজিদে।
মসজিদে ছিলা?
হ।
আচ্ছা, সেখান থেকে এখানে ভালো আছো?
হ।
কি করো সারাদিন?
ভাত খাই আনছে।
আর কি ভাত খাই আর
গলি দ্বীপ গলি আমার মসজিদে আমার নামে দিছে।
দিছে?
হ।
এখানে বাবু ভালো আছে?
হ।
ও খাবার টাবার খায় ঠিক মতো?
হ।
আমরা শুনছিলাম শাবনূর এখানে তার কোলের ফুটফুটে সে সন্তান রয়েছে, তাকে নিয়ে ভালো আছে। সারাদিন তার এভাবেই কেটে যায়, সকাল থেকে একদম বিকাল পর্যন্ত, রাত পর্যন্ত খাওয়া দাওয়া করে, স্নান করে, বাবুকে স্নান করায়। এবারে আমরা একটু যাব আমাদের পরবর্তী যে আরেকজন পাগলি বোন আছে পলির কাছে, তার কাছ থেকে শুনবো সে এখানে কেমন আছে এবং তার বাচ্চা এখানে কেমন আছে। আপনি ভালো আছেন?
ভালো আছি।
বাবু ভালো আছে?
হ্যাঁ, ভালো আছি।
ওর নাম কি?
অ্যাঞ্জেল।
অ্যাঞ্জেল, সুন্দর নাম। নাম কে রেখেছে?
দাদা।
ও কি ও ভালো আছে?
হুম।
ও ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে।
খাবার দাবার খেতে পারে?
হ্যাঁ।
ওর বয়স কত?
2.5 বছর।
আচ্ছা, আপনি এখানে কি করেন সারাদিন?
কি করি, খাওয়া দাওয়া করি, ঘুমাই।
আগের কথা মনে আছে?
না।
আপনি এই যে রাস্তায় পড়েছিলেন, সেখান থেকে এখানে এসেছেন, প্লাস ও যে বড় হচ্ছে, এর কিছু কিছু মনে আছে আগের কথা?
না।
পরিবারের কথা মনে আছে?
হুম।
আছে? পরিবারে কে কে আছে আপনার?
মা আছে শুধু, আর ভাই।
মায়ের কাছে যেতে ইচ্ছা করে না?
না।
যেতে ইচ্ছা করে না। এখানে ভালো আছেন?
ভালো আছি।
এখানেই থাকতে চান?
হ্যাঁ।
আমরা শুনছিলাম পলির কথা এবং পলি তার ফুটফুটে যে সন্তান, ওর নাম অ্যাঞ্জেল। আপনারা এই সকল বাচ্চাদের জন্য দোয়া করবেন। এবং আমরা যদি একটু কথা বলি এদের যারা পরিচর্যা করে এবং আরও একজন পাগলি বোন রয়েছে, তাদের যে পরিচর্যার দায়িত্ব রয়েছেন এখানে আমাদের যে সেবিকা, তার কাছ থেকে জানবো। আমি একটু জানতে চাচ্ছি আমাদের যে পাগলি বোন আপনার পাশে যে রয়েছে তার সম্পর্কে। আমরা যতটুকু জানি সে একদিনের ফুটফুটে বাচ্চা সহ আমাদের এখানে উদ্ধার হয়ে আসে, সেক্ষেত্রে তার সেই শুরু থেকে এখন পর্যন্ত কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ। ও শ্যামনগর এক রাস্তার পাশে ফুটপাতে বাচ্চাটা প্রসব করে। তো ওর বাচ্চাটা প্রসব করার পর ও তো মানসিক ভারসাম্যহীন, তো বাচ্চাটা এক দালাল চক্র আর কি বিক্রি করে দেওয়ার উদ্দেশ্যে বাচ্চাটাকে নিয়ে যায়। পরে ওইখান থেকে এটা যেহেতু এলাকার লোকজন জানছে যে এখানে একটা বাচ্চা প্রসব হয়েছে, ওনারা পুলিশের কাছে কমপ্লেন জানায় যে একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটা চুরি হয়ে গেছে। তারপর ওই থানাধীন পুলিশ রাতের মধ্যে অনেক খোঁজাখুঁজি করে ওনাদের সোর্স দিয়া বাচ্চাটাকে ফেরত পায়, ওই দালালের কাছ থেকে বাচ্চাটাকে নিয়ে আসে। এরপর ওনারা নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান খুঁজতেছিল যে বাচ্চা সহ ওর মাকে রাখা যায় কিনা বা এমন কোনো প্রতিষ্ঠান আছে কিনা। তো ওনারা আমাদের ফেসবুকে ভিডিও দেখার কারণে বা কোনোভাবে আমাদের ঠিকানাটা পায়, সেইখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে। একদিন পর, মানে যেই দিন প্রসব হয়েছে তারপরের দিন ওকে আমাদের কাছে নিয়ে আসে, ওই পুলিশটাই নিয়ে আসে। ওইখান থেকে ও এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। বাচ্চার বয়স এখন 4 মাস। ও সুস্থ আছে, বাচ্চাও সুস্থ আছে। কিন্তু ও হচ্ছে আগে যেমন ছিল ওর মানসিক অবস্থা, ওইখান থেকে ভালো থাকলেও মাঝে মাঝে খুব ভায়োলেন্ট হয়ে যায়। আমরা আমাদের সাধ্যমতো চিকিৎসা চালাইতেছি, সেবা দিয়ে যাইতেছি। আশা করতেছি খুব তাড়াতাড়ি ও সুস্থ হয়ে যাবে, ওর আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। আর যে অন্যান্য আরও তিনজন যে বোন দেখতে পারতেছেন, ওরা এখন আলহামদুলিল্লাহ আগের চাইতে অনেক ভালো আছে। রাস্তায় যেমন ছিল, ওদের বাচ্চাগুলো দেখতেছেন কি সুন্দর, ওরা এভাবে সারাদিন হাইসা খেলে এখানে দিন পার করতেছে।
আমরা এখানে তো চারজনকে দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের আরো একজন আছে, পাঁচজন আমাদের এখানে পাগলি বোনেরা থাকার কথা, তো বাকি আরেকজন কোথায়?
আচ্ছা, ওই বোন যে হচ্ছে, ও হচ্ছে আমাদের পাঁচতলায় যে মহিলা ওয়ার্ড ওইখানে রাখা হয়েছে, কারণ ও অনেক বেশি ভায়োলেন্ট আর ও মানসিকভাবে অনেকটাই বিপর্যস্ত। এরা যেমন স্বাভাবিক অনেক কিছু বোঝে, বাচ্চার টেক কেয়ার করা বোঝে, ও এই জিনিসটা বোঝে না।
ওকে যদি এইখানে ওদের সাথে দেওয়া হয় তাহলে ও সবাইরে মারবে, প্লাস বাচ্চাদের গায়ে হাত তুলবে, এই জন্য আমরা ওকে এইখানে রাখি না। ও আমাদের পাঁচতলায় আমাদের যে মহিলা আন্টিরা আছে ওনাদের সাথে রাখছি ওরে।
সেক্ষেত্রে যদি বলি যে ওদের এই যে সবকিছু খাবার যোগান দিতে আলাদা, ওদের পুষ্টি সমৃদ্ধ খাবার দিতে হয়, মায়েদের দিতে হয়, সেক্ষেত্রে যোগানটা প্রতিষ্ঠান কিভাবে কি?
এই যে সময়টা মাতৃত্বকালীন বা বাচ্চার বুকের দুধ খাওয়ার যে 2.5 বছর এর যে পিরিয়ডটা, এই সময় মা এবং বাচ্চা দুইজনের জন্যই পুষ্টিকর খাবারটা খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে যেমন মায়েদের জন্য দুধ, ডিম, একটু ফলমূল বা ভালো খাবার, প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো দিতে হয়। বাচ্চাদের ক্ষেত্রেও একই, ওরা যেহেতু বুকের দুধ খায়, এর পাশাপাশি ওদের দুধ, ডিম এগুলা খাওয়াইতে হয়। সেক্ষেত্রে আমাদের খরচের ব্যাপারটা অনেক বেশি, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমরা ওদের দায়িত্ব নিচ্ছি, আমাদের তো সেই সেবাটা যাতে সঠিকভাবে পায় এটা আমাদের নিশ্চিত করতেই হবে। আমাদের কষ্ট হলো আমরা চেষ্টা করি ওরা ভালো থাকুক, ওরা সঠিক পরিচর্যার মাধ্যমে বেড়ে উঠুক আমাদের কাছে।
আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। শুধু শিশুরাই নয়, ওদের যে মায়েরা রয়েছে এখানে, এরা মানসিক ভারসাম্যহীন পাগলি, তবুও তো মা। এরা রাস্তায় পড়েছিল, সেখান থেকে গর্ভবতী হয়েছে, এদের স্বামী নেই, বিয়ে হয়নি, তবুও এরা মা। এদের কোলে ফুটফুটে সন্তান এসেছে। আমরা যদি একটু বলি যে এই শিশুদের এবং এই মায়েদের শারীরিক সুস্থতা নিশ্চিত করতে এবং এই শিশুদের বেড়ে ওঠাকে নিশ্চিত করতে, এরা বড় হবে, পড়াশোনা করবে, Child and Old Age Care এর মুখ উজ্জ্বল করবে এবং এই সমাজে ভালো একটি পজিশনে যাবে, প্রতিষ্ঠিত হবে, এই সমস্ত কিছু খরচ যোগান দিতে বিশাল অঙ্কের ব্যয়ভার আমাদের বহন করতে হচ্ছে। সেক্ষেত্রে আমরা একটু সকলের কাছে বিনীত অনুরোধ করব, আপনার এই প্রতিষ্ঠানের পাশে থাকবেন যাতে এই শিশুদেরকে আমরা ভালোভাবে লালন পালন করতে পারি এবং ওদের ভবিষ্যৎ নিশ্চিত করতে পারি। Child and Old Age Care এ এরকম প্রতিনিয়ত আশ্রয় পাক হাজারো অসহায় মানুষ, এই প্রত্যাশা করছি। এবং আজকের এই পাগলি বোনদের নিয়ে এবং তাদের গর্ভজাত সন্তানদের নিয়ে বিশেষ অনুষ্ঠান থেকে এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।